হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের ভিতরে উপস্থিত হলাম। তো আমাদের এই মুহূর্তে আজকে আমাদের একটা বিদায় ভিডিও। কত নাম্বার ব্যাচ আমাদের?
47তম।
ইনশাআল্লাহ আমরা 47তম ব্যাচ বিদায় দিচ্ছি আজকে। আজকে কত তারিখ?
আজকে 29 তারিখ 11 মাস 2025 সাল।
29/11/2025 ইনশাআল্লাহ। অর্থাৎ 30 তারিখে বিদায়। গত হয়তো সামনে কালকে আমাদের বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজের যত কিছু আছে আমরা শেষ করে ফেলছি। সংক্ষিপ্তভাবে আমরা একটু সবার আমাদের এই ব্যাচে যেহেতু আমাদের স্টুডেন্ট সংখ্যা যারা শিক্ষার্থী আছেন একটু বেশি, সেজন্য খুব সংক্ষিপ্তভাবে আমরা তাদের নিজ মুখে শোনার চেষ্টা করব তারা আসলে কতটুকু শিখলেন আর আসলে আপনাদেরকে সার্ভিসগুলো দিতে পারবেন কি না সঠিকভাবে, সেগুলো তাদের নিজ মুখে একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। তো ঠিক আছে, আমরা এই সাইড থেকে শুরু করি। আসসালামু আলাইকুম। বসে কথা বলি আমরা, সমস্যা নাই। ভাইজান, আপনার নাম?
আমার নাম নারায়ণ চন্দ্র দাস।
নারায়ণ চন্দ্র দাস। ভাই, আপনি কোথা থেকে আসছিলেন দাদা?
আমি সিলেট বিভাগ, জেলা হবিগঞ্জ, উপজেলা আজমিরীগঞ্জ থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখানে যে আসছিলেন, যে উদ্দেশ্য নিয়ে আসছিলেন তার কতটুকু বাস্তবায়ন আপনার মনে হয়?
জি স্যার, আমার মনের ভিতরে অনেক কিছু আশা যে এখানে এসে আমি অনেক কিছু শিখতে পারছি।
শিখতে পারছেন, যতটুকু শিখতে পারছেন তো সেটা দিয়ে কি আদৌ মানুষকে সার্ভিস বা হেল্প করা যাবে?
জি, মানে সবাই এই কন্ট্রিবিউশন মনের ভিতরে আছে।
সেই আপনার সেই কনফিডেন্স তৈরি হয়ে গেছে?
জি।
তো না এখানে এসে প্রতারিত হয়েছেন এরকম কিছু?
না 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 স্যার, এখানে এসে কোনো প্রতারিত হই নাই এবং ওই ডেভেলপমেন্ট কিছু উন্নত কিছু শিখতে পারছি।
আচ্ছা, যেহেতু আমরা এখানে আমরা যেহেতু দুই ধর্ম, সেই ক্ষেত্রে আপনার কি এখানে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে?
না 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 স্যার, কোনো কোনো ভেদাভেদ পাই নাই।
আপনার থাকা, খাবার বা কাজের ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম ফেস করছেন আপনি?
জি না স্যার, কোনো কোনো প্রবলেম পাই নাই।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা আসলে বেশি বক্তব্য আর নিব না। তো মানুষ সার্ভিস তো দিতে পারবেন, সে কনফিডেন্স তৈরি হয়েছে তো?
জি, এই কনফিডেন্স মনের ভিতরে আছে যে সার্ভিস দিতাম কোনো সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমাদের নেক্সট আরেকজন ভাই, তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহপরান।
তো শাহপরান ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি পুবাইল থেকে আসছি।
ঢাকা পুবাইল। তো এখানে যে উদ্দেশ্য নিয়ে আসা তার কতটুকু বাস্তবায়ন হয়েছে বলে মনে করেন?
আমি এখান থেকে যতটুকু মানে আশা করতে চাইছিলাম না, তার চেয়েও মানে অনেক বেশি পেয়েছি। এমন একটা লেভেলে আমি পৌঁছে গেছি এখানে আসার পরে, ধারণার বাইরে আমি এখান থেকে অভিজ্ঞতা নিতে পারছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেই প্রেক্ষাপটে যে অভিজ্ঞতা যতটুক জেনারেট করতে পারছেন, তো সেটা দিয়ে কি আদৌ কাস্টমারকে সার্ভিস অর্থাৎ যে কোনো প্রবলেম সলিউশন করা পসিবল?
আমি এখান থেকে যেভাবে আমাকে শিক্ষা দান করছে, তার ভিতরে আমি যতটুকু শিক্ষা নিছি এর মধ্যে আমি দেখলাম যে আমার কাছে বাইরের জগতে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমি খুব মানে এক্সপার্টের সাথে কাজ করতে পারবো ইনশাল্লাহ, ভালোভাবে সার্ভিস দিতে পারবো।
জি। জি, জি, সেটা আমরাও আশা করি। কারণ আসলে যেভাবে হাতে কলমে শেখানো হয় সেই জায়গা থেকে আসলে যদি সার্ভিস না দেওয়া যায় সেটা আসলে খুব একটা নেগেটিভ একটা দিক ধারণ করে।
জি, জি।
তো যাই হোক, আপনাদের কোনো আসলে অসন্তুষ্টর কোনো বিষয় আছে?
না না, কোনো অসন্তুষ্টির বিষয় না। আমরা তো আরো বড় একটা সৌভাগ্যবান যে আমাদের সবকিছুর ব্যবস্থা এখানে আছে, যে খাবার, থাকা, A to Z সবকিছু আমরা পেয়েছি, যে আমাদের কোনো কিছুর জন্য বাইরে যেতে হয় নাই।
জি, ইনশাআল্লাহ। তো কোনো প্রকার প্রবলেম ফেস করতে হয় নাই তাই তো?
কোনো প্রকার প্রবলেম নাই।
আচ্ছা, পুরো মাসটাকে আপনারা এনজয় করতে পারছেন তো?
জি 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 জি, ইনশাআল্লাহ।
জি, ঠিক আছে।
জি।
যেহেতু আমরা অনেকজন ভাই আছি, সবার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী জেলা থেকে আসছি।
নরসিংদী। তো আপনি আসলে এখানে যে উদ্দেশ্য নিয়ে আসছিলেন তার আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে আপনার মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলাম আসলে বাস্তবায়ন করতে পারছি। যেহেতু আমি পূর্বে এখানে অভিজ্ঞতা ছিল না, তা সত্ত্বেও আমি এখানে অনেক কিছু শিখতে পেরেছি।
যাক আলহামদুলিল্লাহ। তাতে কি মনে হয় যে আসলে সার্ভিস দেওয়া সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি যতটুকু শিখছি কাস্টমার সার্ভিস দিতে সক্ষম।
সক্ষম। তো সেই জায়গা থেকে না, এখানে অনেক ভাই বলে যে এখানে যাওয়ার পরে আসলে মানুষ ক্ষতিগ্রস্ত বা প্রতারণার শিকার হয়, এটা আসলে কি বলতে চান এই বিষয়ে?
না, ওরা যে কথা বলে তারা না আসলে বুঝতে পারবো না। আমি এসে দেখছি তারা হাতে কলমে যেভাবে শিখা, আসলে এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই। যেহেতু আমি এখানে নিজে দেখছি এবং নিজে শিখছি, বাস্তবে আমি বলতে পারি এখানে।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তারা কি আসতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আসতে পারে।
জি,
কারণ তারা এটা সঠিকভাবে নিতে পারলে অবশ্যই এটা কাজে লাগাতে পারবে আমার ধারণা।
আচ্ছা, আমাদের দায়িত্ব কি এখন শেষ, আপনাদের বিদায় দিয়েই শেষ, না আরো নেক্সট আছে?
না, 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 এটা দায়িত্ব আমরা যতদিন এই কাজে রিলেটেড থাকবো ততদিন আমরা সেবা নিতে মানে পারবো। এখানে আমরা আসি।
এর জন্য কোনো কস্ট দিতে হবে?
জি না।
জি, সম্পূর্ণ ফ্রিতে আমাদের জায়গা থেকে আমরা গাইড দেবো ইনশাল্লাহ, সেটা আমরা ওয়াদাবদ্ধ সেই জায়গা থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, তো ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে আমাদের নেক্সট আরেকজন ভাই, ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলাল।
মোহাম্মদ আলাল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি করিমগঞ্জ থানা থেকে।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি করিমগঞ্জ থানা থেকে।
করিমগঞ্জ থানা থেকে। তো এখানে আসলে যে আশা নিয়ে আসছেন তা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে বলে আপনার মনে হয়?
ইনশাআল্লাহ এখানে আসার পর হাতে কলমে যেভাবে শেখানো হয়েছে, ইনশাআল্লাহ আমি পরিপূর্ণ আশাবাদী যে আমি যে কোনো কন্ট্রোল বক্স সার্ভিসিং দিতে পারবো।
শুধু কন্ট্রোল বক্স না আদার্স ইলেকট্রিক যে সাবজেক্ট গুলো আছে?
ইলেকট্রিক যে সাবজেক্টগুলো আছে, মোটর কন্ট্রোলার, বেন্ডিং,
আচ্ছা, যে কোনো ধরনের motor binding, charger binding, control box এগুলো মানে কনফিডেন্সের সঙ্গে করতে পারবেন তো?
ইনশাল্লাহ করতে পারবো।
করতে পারবেন না? তো ঠিক আছে, যাই হোক, আমরা আসলে সংক্ষিপ্ত আলোচনাগুলো নিচ্ছি, যেহেতু অনেকজন ভাই আছি, সবার সঙ্গে কথা বলবো।
হুম।
এরপরে নেক্সট আমাদের আর একজন ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ।
জোনায়েদ ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি নরসিংদী শিবপুর।
নরসিংদী শিবপুর থেকে।
জি।
তো আসলে এখানে যে আশা নিয়ে আসছেন, এটা কি আদৌ পূরণ হয়েছে বলে মনে হয় আপনাদের?
জি, আমার এখন মনে হইতেছে যে পূরণ হইছে। ১ম আমি একটু নিয়ে কনফিউশন ছিলাম যে আমি এই ডিপার্টমেন্টে একজন নতুন আরকি।
জি।
তার কারণে একটু ভয় ভয় করতো। এখন কোর্স শেষে যেমন আমার কাছে এটা এখন ইজি হয়ে লাগতেছে আরকি যে আমি এই এই ডিপার্টমেন্টে এখন আমি কাজ করার মতো একটা সাহস।
সাহস, সে শক্তিটা তৈরি হয়েছে, তাই তো?
জি, জি।
মানে পূর্বে এই ডিপার্টমেন্টে ছিলেন না।
জি না, আমি অন্য একটা পেশায় ছিলাম।
তো এক মাসে একদম নতুন জায়গা থেকে কি আদৌ আসলে এটা সম্ভব?
আপনাদের শিক্ষা ব্যবস্থাটা যে সিস্টেমে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি আপনারা যেভাবে শিক্ষা দিতেছেন, আমি মনে করি যে নতুন যারা আসবো ওদের লেগে একদম ইজি একটা ওয়ে এটা। তারা সহজেই কাজটা শিখতে পারবে এবং সার্ভিস দিতে পারবে।
আচ্ছা, শুধু আমরা কাজ শিখাই না, আমরা আসলে এই বিজনেসটা করার জন্য আসলে যে হেল্প গুলো বা গাইড দেওয়া দরকার সেগুলো সম্পর্কে আলোচনা করি।
যে এই ডিপার্টমেন্টে সার্ভিস দেওয়ার জন্য আরো আরো অনেক সুযোগ সুবিধা আপনাদের কাছ থেকে আমরা সামনেও পাবো, এখনো পাচ্ছি। কিন্তু এটার মধ্যে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে হবে, মানে এই গ্রুপে লেগে থাকতে হবে।
জি, জি, জি। অর্থাৎ লেগে থাকলে, হয়তো সাকসেস হওয়ার জন্য যত সাবজেক্ট গুলো আপনাদের সামনে সমস্যা হয়ে দাঁড়াবে সেগুলো সমাধান করার জন্য আমরা চেষ্টা করব সবসময় সর্বদা।
জি, জি, জি।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা আসতে চায়, যারা নতুন এই কাজ শিখতে আগ্রহী, তারা আমি মনে করি যে এখানে আসলে সহজেই কাজটা শিখতে পারবে এবং এই কাজে অ্যাক্টিভ হতে পারবে আর কি।
জি, তো ঠিক আছে, তো ভালো থাকবেন। এরপরে আমাদের নেক্সট আরো যে ভাইগুলো আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, এই সাইডে যাই। তো আমাদের এই সাইডে আরো চারজন ভাই আছেন বিদায়ের, যেহেতু এই ব্যাচটা আমাদের অনেক বড়। আরো একটা কথা আপনাদেরকে বলে রাখতে চাই, আমাদের নেক্সট যেহেতু 1 তারিখ থেকে 1 ডিসেম্বর 2025 থেকে নতুন ব্যাচ রান হচ্ছে, এখানে আমাদের জায়গা নেই। ইনশাআল্লাহ যারা কাজ শিখতে আগ্রহী এই ডিপার্টমেন্টের প্রফেশনাল ভাবে, তো আপনারা 15 ডিসেম্বরে যোগাযোগ করতে পারেন, সিট নিতে পারেন। আগে থেকে অবশ্যই সিটটা কনফার্ম করে নেবেন। তো যাই হোক, এরপরে নেক্সট যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শান্ত।
মোহাম্মদ শান্ত। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নরসিংদী পাঁচদোনা থেকে আসছি।
নরসিংদী পাঁচদোনা। তো এই ব্যাচে আমাদের প্রায় নরসিংদীর দুইজন ভাই, তাই তো?
জি।
তো সেই জায়গা থেকে যে আসলে বয়স তো কম, তাই বয়স কত আপনার জানতে পারি?
19 প্লাস।
19 প্লাস। তো আসলে এই বয়সে এই কাজটা শিখতে আসার আসলে কারণটা কি?
কারণ ওস্তাদ,
মানে লেখাপড়া কেন হয় নাই?
লেখাপড়া ওস্তাদ করোনার জন্য হয়নি।
ও, করোনাকালীন সময়ে যে কোনো কারণবশত আসলে লেখাপড়ার বাইরে যাইতে হয়েছে।
জি।
যাই হোক, নিঃসন্দেহে লেখাপড়া যেহেতু হয় নাই, সেই জায়গা থেকে যেহেতু হাতের একটা কাজ, এটা যদি ভালোভাবে আয়ত্তে নেওয়া যায় সামনে ফিউচারে কিছু ভালো কিছু সম্ভাবনা আছে, সেই জায়গা থেকে এসেছেন, তাই তো?
জি।
তো যাই হোক, তো তাতে কি মনে হলো যে এখন আপনি কতটুক আপনার ভিতরে আয়ত্তে নিতে পারছেন মানুষকে সার্ভিস দেওয়ার জন্য?
জি, সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ, যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ।
পারবেন তো?
জি।
সেই কনফিডেন্স হয়েছে তো?
জি।
যে আসলে দেখা যায় যে এখানে বলতেছেন ক্যামেরার সামনেই, না আসলে মন থেকে যে না সার্ভিস দিতে পারবো?
না, না, মন থেকে বলছি।
পারবেন?
জি, ইনশাল্লাহ।
জি, অবশ্যই সার্ভিস না দিতে পারলে এখান থেকে যাওয়ার কোনো অপশন নেই আমাদের জায়গা থেকে। তো অবশ্যই পারবেন, সেটা আমরা আশা করি। তো ঠিক আছে, নেক্সট ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
এরপরে আমাদের আরো একজন ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
শিবাজি হাওলাদার।
শিবাজি হাওলাদার ভাই, আপনি কোথা থেকে আসছেন?
শালনা, গাজীপুর।
গাজীপুর শালনা। গাজীপুর শালনা তো আমাদের অনেক ভাই হয়ে গেলেন অলরেডি, তাই তো?
জি।
আমাদের আসলে এটা একটা ভালো দিক যে একই জায়গার প্রায় আমাদের অনেকজন ভাই আছেন, একে অপরকে হেল্প করার জন্য সহযোগিতা হয়। তো ওই জায়গা থেকে যে আশা নিয়ে এখানে আসা, সেটা কি বাস্তবায়ন হয়েছে?
জি, শতভাগ বাস্তবায়ন হয়েছে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। ইলেকট্রিক জগতের বিশেষ করে এই অটো ডিপার্টমেন্টের যাবতীয় যা বিষয়, wiring, motor bending, charger bending, controller repair ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয় আমরা শতভাগ কনফিডেন্সলি শিখতে পারছি।
আচ্ছা।
এখানে আমাদের ওস্তাদগণ যারা আছেন তারা আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি শিক্ষাদান করেছেন এবং খুব ভালোভাবে শিখিয়েছেন প্রত্যেকটা বিষয়।
আচ্ছা, অনেক ভাই যে বলে এখানে যাওয়ার পরে আসলে ক্ষতিগ্রস্ত হয় মানুষ, প্রতারিত হয়।
না না, এই কথা সম্পূর্ণ বানোয়াট। এখানে যারা এই সন্দেহ পোষণ করেন তারা এখানে আসবেন, এসে
সরাসরি ভিজিট করে যাবেন, তাই তো? সরাসরি ভিজিট করলে তখন আর কি এই জিনিসটা বিভ্রান্তটা চলে যাওয়ার কথা।
জি জি জি।
আগে থেকে সিট কনফার্মের কোনো প্রয়োজন নেই, এসে বুঝে শুনে তারপরে প্রয়োজনে সিট কনফার্ম করেন। জি, তো যাই হোক, আপনি এখন 100% শিওর আপনার জায়গা থেকে যে না সার্ভিস দিতে পারবেন, সেই কনফিডেন্স?
জি, আমি 100% সার্ভিস দিতে পারবো।
জি, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমাদের আরো একজন ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহিরুল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। উল্লাপাড়ায় আমাদের আরো একজন ভাই আছেন, মনির ভাই নাকি?
জি।
জি, তো যাই হোক, যে আপনি যে আশা নিয়ে আসছেন এখানে আসলে সেটা কি বাস্তবায়ন হয়েছে?
জি, ইনশাল্লাহ শতভাগ বাস্তবায়ন হয়েছে। আমি যা আশা করিনি তার থেকে দ্বিগুণ আমি পেয়েছি। এখানে এসে মানে নিজেকে বোঝাতে পারি নাই যে এতটুকু আমি পাবো। মানে অনেকগুলো প্রতিষ্ঠান আমি ইউটিউবে সার্চ করেছি যে কোনটা বেস্ট। আমি জীবনের সবচেয়ে বেস্ট জিনিসটা আমি চয়েস করি। এখানে এসে আল্লাহ আমারে নসিবে রাখছিল যে বেস্ট আমার জিনিসটা জীবনের সবচেয়ে বড় প্রতিষ্ঠানটা আমি এখানে পেয়েছি। এখানে হাতে কলমে সূত্র দিয়ে অনেকভাবে আমাকে এই কাজ করে এমন ট্রেনিং দেওয়া হয়েছে আমাকে, এবং মোটর ওয়াইন্ডিং, কন্ট্রোলার, চার্জার অনেক রিপেয়ারিং করছি। এখানে অনেকগুলা কাজ করার পর রাস্তায় আমরা এই যে মোটর ওয়াইন্ডিং করার পর মোটরের কয়েল।
অর্থাৎ আপনাদের কাজে জিনিসগুলো রাস্তায় মানে রোডে চলতেছে, রিয়েল সার্ভিস যেটাকে বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রিয়েল সার্ভিস আমরা হ্যাঁ, সামনাসামনি দেখছি এবং তো কোনো কমপ্লেন আসে নাই কে।
আচ্ছা, মানে আপনারা থাকাকালীনই শুরুর দিকে যে কাজগুলো করছেন এগুলো এখনো আমাদের চলতেছে, তাই তো?
জি,
তো সেই জায়গা থেকে কনফিডেন্স লেভেল কি হাই যে না আসলে আপনার দ্বারা সার্ভিস দেওয়া সম্ভব?
জি, 100%।
জি, ঠিক আছে, ধন্যবাদ। তো পরবর্তী যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদেরকে একটা কথাই বলবো যে তারা এই চোখের সামনে না দেখে তারা অন্যজনের কথা যাতে বানোয়াটি কথা যাতে না এই কান না দেয় এবং যদি বিশ্বাস না হয় তাহলে আইসে ভিজিট করে দেখতে পারে যে ভালো না আসল কি এরা সত্য না মিথ্যা, তারপরে যাচাই বাছাই করতে পারে।
কান না দেন। জি, রাইট, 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 100% রাইট। অবশ্যই, অবশ্যই। সচেতন নাগরিক হিসাবে এটাই এটাই জরুরি।
জি।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এরপরে আমাদের আরো একজন ভাই আছে, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী থেকে, মাইজদি।
নোয়াখালী থেকে। তো নোয়াখালী মাইজদি।
জি।
তো যাই হোক, নোয়াখালী মাইজদি থেকে আসছেন, যে যে উদ্দেশ্য নিয়ে এত দূর আসা সেটা কি আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে মনে হয়?
ইনশাআল্লাহ যতটুকু আশা করছি এর থেকে বেশি হয়েছে ইনশাআল্লাহ।
তো প্রপার ভাবে কি সার্ভিস দেওয়া এখন সম্ভব?
জি ইনশাআল্লাহ অবশ্যই সম্ভব। যতটুকু শিখছি ততটুকুতে আমি সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ। জি, জি।
পারবেন, তাই তো? না কোনো প্রকার মানে আসলে মনের ভিতর থেকে আছে এক, হয়তো ক্যামেরার সামনে শেখানো কিছু বলতেছেন, বিষয়টা এরকম?
জি না, জি না। এখানে মিছা কথা বলার কিছুই নাই। যেটা আমি আপনারা শিখিয়েছেন হাতে কলমে সব দিক দিয়ে যাই বা যাই কোনো ইয়েতে ফক্কাফিটা আমি দেখছি যে সব দিক দিয়ে যে উত্তম, ভালো। আমি শিখতে পারছি, আমি নিতে পারছি কিছু।
জি, আলহামদুলিল্লাহ। তো এটাই আসলে আমাদের কাম্য। আমরা চাই যে আপনারা আসলে ভালো কিছু মানুষকে উপহার দেন। এটা আসলে আমাদের চাওয়া, আর অন্য কিছু হতে পারে না। যে এখানে আসার পরে যেন অন্তত আপনারা মানুষ যেন আপনাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। শেষে এটাই আসলে আমাদের চাওয়া। তো ভালো থাকবেন সুমন ভাই। যেহেতু আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, চাইছিলাম আরো শর্ট করার জন্য, তো আসলে শর্ট করতে পারি নাই, এই জন্য দুঃখিত। লাস্ট আমাদের আসলে ট্রেনার যিনি আছেন এই মুহূর্তে, তার সঙ্গে জাস্ট সংক্ষিপ্ত কথা বলে আমরা আজকে ভিডিওটা শেষ করে দেব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো স্যার, আসলে আমাদের আজকে 47, দেখতে দেখতে 47তম ব্যাচ বিদায় নিচ্ছেন, আসলে অনুভূতিটা অন্যরকম। সামনে আমাদের 48তম ব্যাচ চলতেছে বা এবং 49তম ব্যাচ শুরু হবে 1 তারিখ, 50তম ব্যাচ শুরু হবে 15 তারিখ ইনশাআল্লাহ, 15 ডিসেম্বর। তো যাই হোক, তো এই ব্যাচ যে বিদায় নিচ্ছেন, এই ব্যাচে যেহেতু আমাদের অনেকজন ভাই ছিলেন, তো সেই প্রেক্ষাপটে যে আসলে কতটুক তারা আসলে সংক্ষেপে একটা অ্যান্সার দিবেন যে তারা আসলে মানুষকে সার্ভিস দিতে পারবে কিনা।
হ্যাঁ, তবে সর্বপ্রথম উপরওয়ালার কাছে শুকরিয়া যে আমরা 47তম ব্যাচ পর্যন্ত এখনো আছি।
জি,
তার স্বাভাবিক সামনে যেগুলো ব্যাচ আসবে তাদের আপডেট আর আজকের যে আপডেট আর যারা গত হয়েছে তাদের আপডেট, এখন সব মিলে এই ব্যাচে আমার সবচেয়ে হলো আপডেট মূলক ব্যাচ।
জি। জি।
কাজের দিক থেকে তার পারফরমেন্স অনেক ভালো, অনেক ভালো। যা গত ব্যাচের চেয়ে আমার অনেক গুণ আগায় আছে এরা।
আচ্ছা, অর্থাৎ মানে সময়ের সঙ্গে অনেক কিছু এখানে এড করতে হইছে, আপডেট কিছু, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি। অনেক কিছু আপডেট করা হয়েছে, যার কারণে তারা আপডেট এখন কাজের সুবিধার্থে।
আচ্ছা। আচ্ছা। তো সেই প্রেক্ষাপটে এক কথায় তারা সার্ভিস দিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ। কারণ এখানে সার্ভিস না দেওয়ার মতো কি আছে, সবকিছু ওপেনলি তাদেরকে দিচ্ছি।
জি।
একজন লোক যখন নতুন থাকে, মানে এই কর্মস্থলে কখনো সে অ্যাক্টিভ ছিল না, তারপরে এখানে আসার পরে সে অ্যাক্টিভ হইতে কোনো সময় লাগবে না তার কাছে, এতটুকু।
জি। জি। তো ঠিক আছে স্যার, আসলে আর ভিডিওটা লং করা যাবে না, এমনিতেই অনেক লং হয়ে গেছে, আসলে চাইলেও শর্ট করতে পারতেছি না। আসলে কিছু করার নেই, অনেকজন ভাই কথা বলতে গেলে লেট হয়। তো ভালো থাকবেন, যেহেতু নেক্সট হয়তো আমাদের পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আমাদের আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তো আসলে যারা সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করে দিব, যারা এই অটো ডিপার্টমেন্টে অটো রিলেটেড কাজগুলো প্রফেশনাল ভাবে শিখতে চাচ্ছেন, অবশ্যই welcome auto service centre একবার ভিজিট করে যাবেন আপনারা। যদি এখানে আপনার কোর্স করতে নাও চান কোনো প্রবলেম নেই, আপনারা ভিজিট করে অন্তত তারপরে সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। আমি আশাবাদী ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।